আচ্ছা, আমি পশ্চিম মেদিনীপুরের সুপার মার্কেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, কারণ এখানে দুপুরের লাঞ্চটা আমি সেরে নিয়েছি। আর এই লাঞ্চ সারা হয়ে গেছে ঠিকই, কিন্তু আমার যাত্রা কিন্তু এখনও শেষ হয়নি। আর আমি যাব পূর্ব বর্ধমান।
বন্ধুরা, আমি এখন রয়েছি কেশপুর থেকে পনেরো কিলোমিটার দূরে, আর আমি পশ্চিম মেদিনীপুর থেকে বেরিয়ে পূর্ব বর্ধমানের দিকে যাচ্ছি। তো কুয়াশা দেখুন কত, প্রচণ্ড কুয়াশা। আমি দেখিয়ে দিই আমি কোন দিক থেকে এসেছি। আমি এদিক থেকে এসেছি। আর ওয়েদারটা দেখো কত সুন্দর, পুরো কুয়াশা ভরে রয়েছে। খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর। চলো তাহলে বর্ধমানের দিকে এগোনো যাক।
বন্ধুরা, আমি এখানে একটু দাঁড়ালাম, কারণ এই কুয়াশা ভরা আলুর ক্ষেতটা দেখুন কত সুন্দর লাগছে। আর উপরে হালকা সূর্যটা উঠেছে, কিন্তু রোদ্দুর নেই। দেখুন কুয়াশা ভরা ক্ষেত আর রাস্তাটা দেখুন, সামনে পুরো দেখাই যাচ্ছে না কোনো কিছু। আর এই জায়গাটা দেখুন, পুরো লাল মাটির একটি গ্রাম। কি সুন্দর দেখুন কুঁড়ে ঘর, রাস্তার দুধারে পুরো লাল মাটি। দেখতে দেখতে আমি পৌঁছে গেছি বর্ধমান। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে বর্ধমানের শহর, এই রাস্তাঘাট।
ফাইনালি বন্ধুরা পৌঁছে গেছি পূর্ব বর্ধমানের পুলিশ লাইনে। তো দেখতেই পাচ্ছ, তো ডকুমেন্টস আমি এখানেও কিছু আর যে ডকুমেন্টস ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এবারে চলে যাব পুরো বাড়িতে।
দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।